অভিমানের খেয়া যদি হতে চাও পার, খুলে দাও মনের সকল রুদ্ধ দ্বার। করিও না হেলা কবু মানুষেরই তরে, পারবি কি অভাগেরে রাখতে বুকে জড়ায়?
কবিতার লাইনগুলো কেমন জানি হৃদয়ের গহীনে আঘাত হানছে। আচ্ছা, কবিতাটা কার লেখা?
কেন আমার
আপনি কবিতাও লেখেন?
মানুষের অবচেতন মনে যদি কেউ দোলা দেয়, ভিতরে জমে থাকা সুপ্ত প্রতিভার বহিঃপ্রকাশ ঘটে।
হুম, আর ভালোবাসারও জন্ম হয়।
সেটা কি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী?
এটা তো ডিপেন্ড করে পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসার উপর।
আমি কিন্তু এটাই বলতে চেয়েছি যে যাকে বেশি অবহেলা করা যায় তাকেই অবেলায় প্রয়োজন হয়।
তার জ্বলন্ত উদাহরণ তো আমি নিজেই।
প্রতিটি মানুষই কর্ম করে তার পরিবার ও ভালোবাসার মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য, দেখার জন্য।
কর্মই ধর্ম, কর্মই জ্ঞান, কর্মেই পরিচয়। কর্মের মাঝেই আজীবন মানুষ বেঁচে থাকে। আর এই সত্যিটা উপলব্ধি করতে পারে জানো?
ভালোবাসার পালতোলা নায়ের মাঝি হয় তারা।